নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি সারা এলাকায় আপনার নাম হবে। শনিদেব দিয়েছেন আদেশ। 25শে জানুয়ারি 2024 শত্রু জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। 25শে জানুয়ারি 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 25শে জানুয়ারি 2024 আজ সারাদিন কোনো ভালো কাজ না হওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। নতুন চাকরির চেষ্টা করতে পারে। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 25শে জানুয়ারি সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে। আপনাদের কোনো কাজে সুফল পেতে পারে। বাড়িতে ভুল কাজ করার জন্য পিতামাতার সঙ্গে বিবাদ হতে পারে। সিংহ রাশি আজ ধর্মীয় ব্যাপারে আপনাদের আগ্রহ বাড়তে পারে। ব্যবসায়িক ফল মধ্যম প্রকারে, তবে আপনাদের পরিশ্রম হবে প্রচুর। বাড়িতে ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। আজ সারাদিন প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি 25শে জানুয়ারি লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য আপনার পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে, তবে দিনটিতে পেশার ক্ষেত্রে শান্তি পাবেন না। 25শে জানুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 98, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি।
এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। অন্যের কাছ থেকে উপকার নিতে হতে পারে। রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো খবর আসতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন আপনারা ব্যস্ত থাকতে পারে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে মনের কষ্ট পেতে পারে। দিনটিতে আপনারা খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। দিনের শেষে সপরিবারে মিলে কোথাও ভ্রমণে যেতে পারে, তবে ভ্রমণে গিয়ে সাবধান, আপনাদের বাড়তি অর্থ খরচ হতে পারে। অতিরিক্ত কথা বলায় আপনার কর্মস্থানে বিবাদ হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক হতে পারে। সিংহ রাশি, 25শে জানুয়ারি দিনটিতে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ করতে হবে, না হলে আপনাদের ক্রোধের জন্য হাতে আসা কোনো ভালো কাজ নষ্ট হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে, তবে প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা থাকলে তা আজকের দিনে বৃদ্ধি পাবে। সিংহ রাশি, 25শে জানুয়ারি শত্রুর সঙ্গে আপোষে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনারা অমূল্য পরিবর্তন দেখতে পাবেন। দুপুরের পরে ব্যবসা ভালো চলবে, কিন্তু ব্যবসায়িক প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। অর্থচিন্তা বাড়তে পারে। অবান্তর কথায় আপনার পরিবারের বিবাদ হতে পারে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে আজকের এই দিনটি। সিংহ রাশি, 25শে জানুয়ারি 2024 আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো কাজে সাফল্য পেতে পারেন। আজ সারাদিন যানবাহন চলাচল করার সময় একটু সতর্ক থাকুন, না হলে আপনার ক্ষতি হতে পারে। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি আগাবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে।
সিংহ রাশি, আজ আপনার কাজ নিয়ে ভোগ বাড়তে পারে, তবে পাওনা আদায় নিয়ে কারো সঙ্গে বিবাদে যাবেন না, না হলে আপনার ক্ষতি হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তি লাভ হবে। ধর্মীয় কাজ দান করতে হতে পারে। আজ সারাদিন পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের দিক সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। তবে প্রেমের দিক থেকে দিনটি খুবই খারাপ যাবে। প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আজ কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারে। সিংহ রাশি, 25শে জানুয়ারি 2024 আপনাদের অতিরিক্ত হটকারিতার জন্য শরীরের আঘাত লাগতে পারে। আর্থিক বিবাদ মাথা খারাপ করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখেই দিনটি কাটাতে পারবে। বাইরের লোকের সঙ্গে খুবই বুঝে কথা বলুন, না হলে বিবাদ হতে পারে। আজ লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। বাড়ির পাশে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকুন। সংসারের ব্যয় কমানোর জন্য কার সঙ্গে আলোচনা করতে হতে পারে। সিংহ রাশি, 25শে জানুয়ারি দিনটিতে ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধের সম্প্রসারণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ বাড়তে পারে। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। তবে দিনটিতে বাইরের বাইরে আপনাদের বিবাদ ঘটতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।